হ্যালো এভরিওয়ান, দাদার বিয়ে বলেছিলাম, দাদার বিয়েতে আলপনা তো দেওয়া হয়ে গেছে, এবার মেহেন্দিটা তো পড়াতে হবে, সেটা তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তবে আমি যা বুঝলাম সেই অর্গানিক মেহেন্দির কোনগুলো আর এই কোনগুলোর মধ্যে আকাশ পাতাল তফাৎ। সেই অর্গানিক মেহেন্দি দিয়ে আমি একবারই মেহেন্দি পরিয়েছিলাম, এত সুন্দর নিখুঁত মেহেন্দিটা মানে পরিয়েছিলাম বলার মতো না। আমার কাছে ভিডিও তো নেই, ফটো আছে, তোমাদের সাথে শেয়ার করে দেবো পরে। তবে এই মেহেন্দির কোনগুলোতে যেরকম মোটা মোটা পড়ে, হ্যাঁ সরু পড়ে, তবে সেই অর্গানিক মেহেন্দির কোনের প্যাকেট আর এই প্যাকেট অনেক তফাৎ। যাই হোক, আর ওই মেহেন্দির কালারও আরও ভালো আসে। মেহেন্দির কোন যত ভালো হবে মেহেন্দি পরাটা আরও বেশি সুন্দর হবে। এই বোনটাকে যে মেহেন্দি পরাচ্ছিলাম, এই বোনকে আমি শুধু জিজ্ঞাসা করেছিলাম, বোন দু হাতেই পরবে? আসলে অনেকটা রাত হয়ে গেছিলো তো বাড়ি ফিরতে হতো। বলছে হ্যাঁ দিদি কি করব বলো, একটা মাত্র কাকাইয়ের বিয়ে, দু হাতেই যদি না পড়ি তাহলে আর কবে পরবো বলো, কাপাকা কথা।